বলে বাড়ি ফেল। আমার তো পেরা নাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু সকালের হালকা কিছু কাজ করে চলে গেছি নদীর পাড়ে লাউ গাছে পানি দেওয়ার জন্য। তো নদীর পাড়ের জীবন কিন্তু আমাদের অনেক সুন্দর, কারণ খোলা পানি, খোলা মাঠ, খোলা আকাশ, ভালোই লাগে নদীর পাড় ঘুরতে। তো ঘোরার পথে গ্রামটা একটু ঘুরে আসলাম, তো চলে আসলাম তারপর রান্না করার জন্য, কারণ যেহেতু সকালবেলা রান্না করতে হবে, তো এর জন্য রাইস কুকারে ভাত দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি এটাকে বলি আমরা চাপড়ি, আবার বলি ধাপড়া, তো যে যেটাই বলে আমাদের এলাকায় আমরা চাপড়ি বলি এটাকে। তো চাপড়িটা কিন্তু দেখেন সকালবেলা বানাইতেছি, আর ওদিকে লাউ সেদ্ধ করে রাখছিলাম, তো সেটা ভাজি করব, আর সাথে আছে ডিম। তো সকালের নাস্তাটা আমি একাই করব, কারণ আজকে কেউ বাড়িতে নাই, আমি একাই বাসায়, কারণ রুষা আর কাহাফ স্কুলে চলে গেছে, তো ওদের আসতে আসতে 10টা বেজে যাবে, তো ওরা স্কুল থেকে নাস্তা করে বাড়ি আসবে। আর এদিকে সেই লাউটাও ভাজি করে নিতেছি। তো লাউ কিন্তু দেখেন মরিচ পেঁয়াজ দিয়ে আমি করে নিচ্ছি, মানে ভাইজে নিতেছি, তো সাথে একটু হলুদ দিলাম, কারণ ভাজিতে একটু হলুদ দিলে দেখতে কালারটা দেখতে সুন্দর হয়। আর এদিকে কিন্তু দেখেন সে আমার দাপড়াটা বানানো হয়ে গেছে। তো সকালের নাস্তা যেহেতু আমি একা খাবো, তো আমি এক পিস নিচে দাপড়া নিছি আর সেই লাউ ভাজি নিছি। তো আমার সকালের নাস্তা খেতে খেতে দুপুরের টাইম কিন্তু হয়ে আসছে, কারণ আমাদের কাজের কোনো শেষ নেই কিন্তু। তো এদিকে কিন্তু কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো ধুয়ে নেড়ে দিছি। দুপুরের রান্নাটাও ভাতটাও হয়ে গেছে। আর এদিকে গরুর গোশ রান্না করছি, তো গরুর গোশটা রান্না আমার হয়ে গেছে। আর সেই লাউ সকালে যে লাউ ভাজিটা ছিল সেটা দিয়ে আমাদের আজকে হয়ে যাবে, কারণ যেহেতু আমার মানুষ আজকে কম, তো এতে হয়ে যাবে। আর দুপুরে ঘরটা ঝাড়ু দিয়ে নিতেছি। তো ঝাড়ু দেওয়ার কাজ দুই, যেহেতু 5 রুম, তো 5 রুমে কিন্তু পরিষ্কার করতে একটু কষ্টই হয়। আর আমার যেহেতু টাইলস করা নাই আমার ফ্লোয়ারে, তো ফ্লোয়ারটা কিন্তু অনেকই হয়ে যায়, মানে নোংরা হয়ে যায়। তো ওই ফ্লোয়ারে রং দিছিলাম, তো রং দেওয়ার পরে ভালোই কিছুদিন ছিল, তারপরে রংটা নষ্ট হয়ে গেছে। আর এদিকে ফার্নিচার যা যা ছিল সব আস্তে আস্তে মুছে ফেললাম। তো ডিপ ফ্রিজটা সকালবেলা পরিষ্কার করছি, তো পরিষ্কার করার পরে যে যে মালগুলো ছিল সবগুলো আমি রাখছি। তো ওই ডিশে কিন্তু একটু খাসির গোশ আছে, তো ওটা আমি রেখে দিছি যে বিকেলে রান্না করার জন্য, এর জন্য আর প্যাকেট করে রাখি নাই। আর এদিকে তাল রাখছি, কাঁঠাল রাখছি, আনারস কেটে রাখছি, আদা রাখছি, কাঁচা আম রাখছি। তো আমি কিন্তু ডিপ ফ্রিজে অনেক কিছু সংগ্রহ করে রাখি, কারণ সিজন শেষে এগুলা পাওয়া যায় না, তো আমি এগুলো টুকটাকি করে একটু রেখে দেই। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।